আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি অবৈধ প্রবাসী সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে ব্যাপক প্রবাসী অধ্যুষিত এলাকা জিলিব আল শুয়েখে অবৈধ প্রবাসীদেরকে ধরতে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মীরা নিরবিচ্ছিন্ন ক্র্যাকডাউন চালিয়ে যাবে। একটি পরিসংখ্যানে বলা হয়েছে যে জিলিব আল শুয়েখে প্রায় 18,000 প্রবাসী রয়েছে যারা অবৈধ, যাদের কোনো ধরনের বৈধতার প্রমাণ নেই। এ সকল অবৈধ প্রবাসীদেরকে আটক করতে আগত দিনগুলোতে অভিযান আরও জোরদার করা হবে। জিলিব আল শুয়েখ এলাকা সম্পর্কে একটি পরিসংখ্যানে আরও বলা হয়েছে যে এই এলাকায় বসবাসরত মোট জনসংখ্যা হলো প্রায় 2,68,601 জন। এর মধ্যে 46,000 নারী রয়েছে এবং 1 লাখ ব্যাচেলর প্রবাসী রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবৈধ প্রবাসীদেরকে বৈধ করতে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করতে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে 17 জুন 2024 পর্যন্ত। অনেকেই জিজ্ঞেস করছেন সাধারণ ক্ষমার সময় বাড়ানো হবে কিনা। এ সম্পর্কে মন্ত্রণালয় থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী সর্বশেষ জানা যায় যে সাধারণ ক্ষমার সময় বাড়ানো হবে না, তবে পরবর্তীতে যদি বাড়ানো হয় ইনশাআল্লাহ জানিয়ে দেব। অন্যদিকে 1 জুন 2024 থেকে শুরু করে 31শে আগস্ট 2024 পর্যন্ত 3 মাস সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত অতিরিক্ত গরমে উন্মুক্ত খোলা স্থানে শ্রমিকদের বাহিরে কাজের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি সতর্কবার্তা জানিয়েছে যে কুয়েতে বসবাসরত যে কেউ কুয়েতের আভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে বিদেশে মিথ্যা খবর, বিবৃতি ও গুজব প্রকাশ করলে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং জরিমানা হিসেবে 5,000 কেডি পর্যন্ত জরিমানা উসুল করা হতে পারে। অন্যদিকে কুয়েত আদালতের নির্দেশে একজন পুলিশ অফিসারকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে ওই পুলিশ অফিসার প্রবাসীদেরকে হয়রানি করত বিভিন্নভাবে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে ওই পুলিশ প্রবাসীদেরকে বিভিন্নভাবে মিথ্যা হয়রানি মামলা দিয়ে দিত, মাদকের মামলা, চুরির মামলা সহ বিভিন্ন ধরনের মামলা, এবং এই মামলাগুলো উঠানোর বিনিময়ে বড় অঙ্কের টাকা চাইতো, অর্থাৎ ঘুষ চাইতো। ঘুষের বিনিময়ে মামলা নিষ্পত্তি করার অভিযোগ তার বিরুদ্ধে উঠে এসেছে। অভিযোগ প্রমাণিত হয়েছে, তাকে আটক করা হয়েছে, তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে কুয়েতের আবহাওয়া সম্পর্কে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে সপ্তাহের শেষের দিনগুলোতে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। 46 ডিগ্রি তাপমাত্রা থেকে শুরু করে 49 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 380 টাকা। টাকার মান আবার অনেকটাই কমে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।